Viewers, চলে আসছে কক্সবাজার। আপনারা তো সবসময় দেখেন আমার চ্যানেলে মোটামুটি মাছের ভিডিও, যে আমরা মাছ ধরি বা কোথাও মাছ ধরা হলে সেই ভিডিওগুলো আপনাদের দেখাই। তো আজকে মোটামুটি আপনাদের দেখাবো কক্সবাজারের যেই আপনার কি বলবো সি ফুড আইটেমের যে বিষয়গুলো। তো এর মধ্যে আসলে ভিউয়ার্স অনেক রকম আইটেম আছে, কি বলবো, প্রচুর মাছ, কাঁকড়া, দারুণ দারুণ মাছ, সুন্দর সুন্দর কাঁকড়া, বড় বড় কাঁকড়া, একদম জ্যান্ত কাঁকড়া নড়াচড়া করছে অলরেডি। এটা কি মাছ? ভেটকি মাছ নাকি কোরাল? না, ও কোরালে তো খাইছে আজকে। ভিউয়ার্স খুবই সুন্দর। আর এই যে লবস্টার,
দিলে কামড়ে
লবস্টার আছে এখানে, অক্টোপাস, অক্টোপাস আছে। আর এই যে কাঁকড়া ভিউয়ার্স একদম নড়াচড়া করছে। তো এগুলো আসলে এখানে বিভিন্ন প্রাইসে আপনারা পাবেন এবং আপনারা আসলে মোটামুটি আপনারা চুজ করবেন যে কোনটা খাবেন, তারা রেডিমেড এখান থেকে সেগুলো ভেজে দেবে।
এটা পরিচয় হতে
খুবই দারুণ
জি, বড় কুড়াল
ভিউয়ার্স, বিভিন্ন ধরনের কাঁকড়া আছে আপনারা দেখছেন।
কেজি 1200 টাকা বড়গুলা।
হামলার মনে হলো মাগি
ছোটগুলা, হ্যাঁ,
আর এই যে বড় বড় কোরাল মাছ আছে, এগুলো 1200 টাকা কেজি।
গুণবরে হামলার মনে হলো
সাদাগুলা এত বড় হবে না, সাদাগুলা হচ্ছে এটা 2.5 থেকে 3 কেজি, 20 জন খেতে পারবে।
এই কিং ক্র্যাবের কি বলে আপনার লবস্টারের প্রাইস কেমন কি এগুলা?
লবস্টার 3000, এগুলো 2400 কেজি।
3000 পিস না কেজি?
ঠিক আছে, এটা আপনার 1500-1600 আসবে আর কি।
পিস না কেজিতে।
আচ্ছা আচ্ছা, তার মানে কেজি 3000, এক পিস মনে হয় হাফ কেজির আশেপাশে হবে, 600 গ্রাম এরকম, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা 600 গ্রাম,
তো ভিউয়ার্স, এই লবস্টারগুলো 3000 টাকা কেজি, এক একটা প্রায় হাফ কেজি বা হাফ কেজি একটু বেশি আছে,
1100 করে রাখতে পারবো। বেশি না ভাই, ছোটগুলো কম আছে 1000 টাকা।
অনেক সুন্দর। ভিউয়ার্স, সাইডে আরো এরকম দোকান আছে। টোনা মাছের মতো না, টোনা,
এই যে 700 করে কেজি।
ছোট ছোট টোনা মাছ আছে দেখছি। ওইদিকে আরো দোকান আছে, আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের পাবলিক গুলো সব বসে পড়ছে অলরেডি, মনে হয় কাঁকড়া খাবে না মাছ খাবে।
চান্দা কত মামা? চান্দা 2000 টাকা ভাইয়া একটা কেজি।
ভিউয়ার্স, রূপচাঁদা মাছ আছে 2000 টাকা কেজি।
কেজি
আর অনেক আস্ত কাঁকড়া একেবারে নড়াচড়া করছে, জ্যান্ত কাঁকড়া।
800 টাকা আপনি বরাবরই বলছেন। আর কোরাল নাই? কোরাল মামা, কোরাল কত মামা?
লবস্টার আছে অনেক টাটকা।
1000 টাকা।
আর টোনা মাছ, আছে টোনা Fish.
আর 50 টাকা দেন আপু। 900 টাকা দেন। 900।
সুন্দর। এখানে লবস্টারগুলো বেশ বড় সাইজের, মোটামুটি 600-700 800 গ্রাম তো হবেই। আর এদিকে দেখে মনে হচ্ছে এগুলো কেজির কাছাকাছি হবে। আর কাঁকড়াগুলো অনেক বড় বড়। এখানে সুবিধা একটাই যে আপনি যে কোনো জিনিস এখান থেকে চুজ করবেন এবং সেটা রেডিমেড তারা এখান থেকে ভেজে রেডি করে দেবে। এখানে চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, কিং ক্র্যাব আছে, টুনা মাছ আছে, কোরাল আছে, চাঁদা আছে, প্রচুর মাছ।
দুইজন দুইজন।
এই হচ্ছে অবস্থা ভিউয়ার্স। কক্সবাজার আপনারা জানেন এইগুলোর জন্য আসলে বিখ্যাত।
আর খাইতার মিয়া না খাইতারলে কইছে।
ভিউয়ার্স, চলে আসছি শুটকি মার্কেটে। প্রচুর পরিমাণে শুটকি মাছ এখানে দেখছি। ভ্যারাইটিস আইটেমের শুটকি মাছ আছে এখানে। কোরাল মাছ, ভেটকা মাছ, তারপরে হচ্ছে আপনার পোয়া মাছ, সব রকম মাছ আছে। দোকানে একদম মানে মাছে ভরপুর। এটা হচ্ছে মলা মাছ, মলা শুটকি। এখানে আরো একটা মাছ দেখা যাচ্ছে, চিংড়ি শুটকি আছে, প্রচুর মাছ। এই মাছগুলো এখান থেকে নাকি এরা পার্সেলও দেয় দেশের বিভিন্ন প্রান্তে। অনেক সুন্দর আর বেশ অনেক বড় একটা মার্কেট এখানে। এটা হচ্ছে সুগন্ধা বিচের পাশেই। এই যে এগুলো সব শুটকি মাছের দোকান, যা দেখা যাচ্ছে সবই শুটকি মাছ। এই হচ্ছে অবস্থা। আমরা রাত্রে চলে আসছি শুটকি মাছ কিনতে। এখন অনেক রাত, রাত 1টার বেশি বাজে। তো এই যে প্রত্যেকটা দোকানে একদম মানে বড় বড় মাছ সাজানো। এই যে আপনার কোরাল মাছ আছে, তারপর টুনা Fish আছে এখানে যে সাজানো, সবই শুটকি। এগুলো বিভিন্ন রেঞ্জের দাম আছে এখানে। মোটামুটি আপনার 200-300 টাকা কেজি থেকে শুরু, কয়েক হাজার টাকা পর্যন্ত আছে। এই হচ্ছে অবস্থা।